একটা মহতী অনুষ্ঠান, ছোট্ট বাচ্চাদের প্রতিভা বিকাশের একটা সুযোগ, একটা ক্ষেত্র তৈরি হয়েছে। বৈশাখী পহেলা বৈশাখ উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতা একটা খুব ভালো অনুষ্ঠান ইতিপূর্ব পেটরা করেছিল। আমি ওকে বলেছি যে প্রাইভেট পড়াচ্ছ, কিন্তু পাশাপাশি যেন এই প্রতিভা বিকাশের কে কতটুকু অবস্থান নিছে এটা অভিভাবক, ছাত্রছাত্রী এবং ও নিজে এটা মিলে যেন একটা টিম ওয়ার্ক এটাতে হয়। তো এই আজকের এই প্রতিযোগিতা অনুষ্ঠানে সম্মানিত অভিভাবক মণ্ডলী এবং উপস্থিত আমার স্নেহের ছাত্রছাত্রীরা, তোমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে তোমাদের প্রতিভা বিকাশ কতটুকু ঘটেছে এটা তোমরা উপলব্ধি করতে পারবে। আজকে যেটা বলি, এই আমার ছাত্র, পাশাপাশি ওকেও পড়েছি, ও আমার ছাত্র, হাই স্কুলে ছিল। এখন এখানে অভিভাবকদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমরা সবাই কিন্তু আশা করি ডাক্তার, ইঞ্জিনিয়ার হোক, এটা বড় পাওয়া না। বড় পাওয়াটা হলো যে সে যেই অবস্থানে গেছে সেখানে কতটুকু ভালো করতেছে। আজকে ও জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, ঢাকা চারুকলাতে চান্স পেয়েছে, চিটাগাঙ্গে চান্স পেয়েছে, তার প্রতিভার কিন্তু মূল্যায়ন হয়েছে। এখন দেখা যাবে ও যেখানেই থাকুক না কেন, আমি ওকে বলেছি তোমার অবস্থানটা যদি তুমি আরো ভালো করো, দেখবা জাতীয় পর্যায়ে তোমার ইয়াটা যায়, প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পেয়েছে, রাষ্ট্রপতির পুরস্কার পেয়েছে এই অঙ্কনে। তাহলে তার প্রতিভা কিরকম এটা একটা বহিঃপ্রকাশ হয়েছে, সেই অবস্থানটা করে নিয়েছে। ওইরকম আপনাদের সন্তানরা যদি এরকম একটা সুযোগ পায়, দেখা যাবে যে আর্টে আমাকে খুব ভালো লাগলো, এই যে এখানে একটা প্রথম পুরস্কার, একটা ছোট্ট সোনামণি কত সুন্দর একটা আর্ট করেছে কেজি। তো যা হোক, এরকম প্রত্যেকটারই। আর তোমরা প্রতিযোগিতায় যে অংশগ্রহণ করেছো এইটা বড় কথা। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পুরস্কার পেতে হবে এটা বড় কথা না। আগে প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, এই মন মানসিকতা যে আমি আর্ট করবো, তুমি আর্ট জানো। এই যে কিছুক্ষণ আগে স্যার বললো না যে তোমাদের কিছু নিয়ম রয়েছে, এরকম বাংলা পড়তে গেলে বাংলার ব্যাকরণ দরকার, ব্যাকরণ ছাড়া হবে না। ইংরেজি গ্রামার, টেন্স জানতে হবে, ভয়েস জানতে হবে, ন্যারেশন জানতে হবে, এরকম এখানে কারক বিভক্তি জানতে হবে, তদ্রূপ গানের মধ্যে লয় তাল এগুলো জানতে হবে। তো এই যে বিষয়গুলো প্রত্যেকটারই আর্টেরও এটা একটা গ্রামার রয়েছে, কিভাবে শেডটা পড়বে, কোন কালারটা কোথায় দিতে হবে, মানে এই জিনিসগুলো জানলে ভালো হয়। তো এটারও একটা ক্ষেত্র দরকার, এই যে প্রতিযোগিতাটা, এর মাধ্যমে এটা প্রকাশ পাবে। আর আমরা অভিভাবকদের বিশেষ করে আমি অনুরোধ করব যে আপনারা এর যে প্রতিষ্ঠানটা খুব ভালো করে চলে, পাশাপাশি আমরা সাপোর্ট দিই, কারণ আমার কিছু সন্তান এখানে রয়েছে, স্কুলের পাশাপাশি আপনাদের অন্য দূর দূরান্ত থেকে সে ওগুলোও আমাদের সন্তান, তথাপি আমরা সুযোগটা দিতে পারি। ও ক্লাসগুলো নেয় এই বিভিন্ন শ্রেণীতে। আপনাদের সন্তানরা যদি এখানে থাকে, এখানে যদি ভর্তি করান তাহলে ওই সুযোগটা থাকবে আরেকটু অতিরিক্ত। শুক্রবার করে শুধু এই ক্লাসটা নেয়, কিন্তু আমরা অন্যান্য দিন যে ক্লাসটা নেই, এই ক্লাসটার সুযোগটা থেকে আপনাদের সন্তানরা একটু বঞ্চিত হয়, যে ওইটুকু অন্তত পক্ষে আরো সুযোগ পাবে। বা আমাদের এখানকার যে অনুষ্ঠানগুলো হয়, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি, বিভিন্ন অনুষ্ঠান, সতেরোই মার্চ, এই সমস্ত অনুষ্ঠানে আমাদের প্রতিষ্ঠান থেকে যায়, অংশগ্রহণ করে, পুরস্কার পায়, এই নামেই অর্জন করে কিছু পুরস্কার, এই সুযোগটাও থাকবে। যে এভাবে যদি আপনাদের সন্তানকে আরো দেন তাহলে আরো ভালো হবে। আর আমরা আমাদের সাপোর্টটা দিব ওইখানে, যে আমরা অবকাঠামো সুযোগটা, এই বাচ্চাটা রুমের মধ্যে ফ্যান ফ্যাসিলিটিস আছে, তারপর টয়লেট সুবিধা রয়েছে বিভিন্ন রকম। যাই হোক, অন্য প্রতিষ্ঠান হয়তো গড়ে উঠেছে, সেটার তুলনায় অনেক ভালো। কারণ বিশেষ করে দুইজন ওরা বলবো শুধু পেশাদার নয়, পাশাপাশি তাদের অভিজ্ঞতা অনেক বেশি। বিশেষ করে রাষ্ট্রপতি পুরস্কার পাওয়াটা এটা ছোটোখাটো ব্যাপার না, অনেক বেশি। ইনারও সন্তানটা সম্ভবত মানে আমাদের এখানেই আর্ট থেকে শিখছে, ওটাও জাতীয় পুরস্কার পেয়েছে। এই দাদার মেয়ে এবং ছেলেটাও এরা পেয়েছে, ওনার ছেলেটা পড়ে আমাদের এখানে। যা হোক, আমি আর সময় বাড়াবো না, অনেক সময় হয়ে গেছে, শুক্রবার, আজকে নামাজের দিন। তো তোমাদের এই নববর্ষের শুভেচ্ছা, পাশাপাশি তোমাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি, পাশাপাশি তোমাদের প্রতিভা বিকাশের যে শুরু করেছো এই পথ চলাটা যেন থাকে। অনেকে আছে এই আর্ট শিখলো, শেখার পর কিছুদিন পরে বলে যে আ থাক দরকার নেই, বাবা মা আরও পিছিয়ে যায়, মানে ঠিক এইভাবে এটা যেন না হয়, এটার প্রয়োজন আছে, পড়াশোনার ক্ষেত্রেও আছে। আমি বলি যদি সায়েন্সে আপনার বাচ্চা পড়ে, আপনার সায়েন্সের বাচ্চাকে আপনাকে আর্ট লাইন মাস্ট, আপনাকে কোষ আর্ট করতে হবে, আপনাকে জবা ফুল আর্ট করতে হবে, আপনাকে সেল মানে পেঁয়াজের কোষ বের করা, আপনার একটা ব্যাংক আর্ট করা, আপনার আর্টারি সিস্টেমটা বের করা, আপনার ভেনাস সিস্টেম বের করা, মানে এরকম প্রত্যেকটাই যারা আপনারা পড়ছেন সায়েন্সে আপনারা জানেন যে আর্টটা কত গুরুত্বপূর্ণ সায়েন্সের। ওই বাচ্চাটার জন্য কিন্তু তখন আর্ট করা ইজি হয়ে যাবে। এটা শুধু এটার জন্যই নয়, এটা কিন্তু তার জীবনে অনেক ক্ষেত্রেই লাগে। হুট করে বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, ওই আর্ট করা বা তার মন মানসিকতা থাকলে ডেকোরেশন করা, এটা বাইরে কাউকে ডাকতে হবে না, ওর দ্বারাই সম্ভব হবে। তো মাল্টিপারপাসে ব্যবহার হবে। তো এই প্রতিভাটা কিন্তু ওই ধরনের। তো যাই হোক, তোমাদের শুভকামনা রইল, তোমরা ভালো। তো যাই হোক, এখন পুরস্কার কি ঘোষণা করো? হ্যাঁ হ্যাঁ।